নির্বাচন। জাতীয় সরকার সর্বদলের অংশগ্রহণমূলক সরকার আর সর্বদলের অংশমূলক সরকার গঠন হতে পারে একমাত্র পিয়ার সিস্টেম নির্বাচনের ভিত্তিতেই তাহলে কেন বিএনপি মানছে না কারণটা আমি তো বুঝি না অবশ্যই বিএমপিকেও কেও পিয়ার সিস্টেমে নির্বাচন মানা উচিত সংস্কার চাই বিএনপি বলছে আমরা সরকার গঠন করে ক্ষমতায় গিয়ে সংস্কার করব প্রথম প্রশ্ন হলো এই আগামীতে বিএনপি ক্ষমতায় যাবেন এই গ্রামটি আপনি কে দিয়েছে আপনি কিভাবে ভেবেছেন যারা ছিয়ানব্বই থেকে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত ফেল করার কারণে ছিয়ানব্বই ক্ষমতায় আসতে পারে নাই আবার দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত দেশ চালাবার কারণে দুই হাজার আটে তারা ক্ষমতা আসতে পারে নাই দুই হাজার এক এ ইস্তাহার ঘোষণা করেছিল সেই ইস্তাহারের মধ্যে দশ পার্সেন্টও বিধি বাস্তবায়ন করতে পারে নেই এমনকি দুই হাজার একে বিএনপির এক নম্বর শর্ত তারা পালন করতে পারে নাই আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কে যাক চাঁদাবাস দখলবাস খুনিদেরকার ক্ষমতায় নিবে না বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশের চাঁদাবাজি করার জন্য নয় খুন করার জন্য নয়

পট্টন দা কই তার সংতে বসে আপনারা করতে পারবে નિર્পত্ত হবে আপনারা পারবেন আমার দা বল রহিম সাথে করতে পারবেন বাংলাদেশের পক্ষে মধ্যসে ধরতে পারে করতে একটু পারবে না কিন্তু যেতে পারবে না

আমেরিকা আমাদের দেশে করতে তো নেতৃত্ব করবে এর বাংলাদেশে মানুষ জীবন দায় রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ সাধন তারা নিজেরা আইন প্রণয়ন করবে নিজেরা সংসদ পরিচালিত করবে তারা নিজেদের পায়ে দাঁড়াবে বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে কিন্তু কার করতে পারে না তারা ভাইয়ের আমার আমি বিশ্বাস করি আজকে মঞ্চে আছেন